সুধীমণ্ডলী, এবারে আমাদের শিল্পী এনামুল কবির। এনামুল কবির।
শুভেচ্ছা সবাইকে। আসলে কয়েকবারই বলা হয়েছে যে আমি আসলে গিটার বাজাই। তো আজকের এই অনুষ্ঠানের লোভ সামলাতে পারিনি, একদিকে শোক ভিতরে আর একদিকে জন্মদিন। তো আমি শোকের দিকটাকেই আমি বেছে নিয়েছি। বিপাশা আমার মেয়ের বয়সী, দিলীপ আমার ছাত্র, 1984 সাল থেকে এসে আমার সাথে আছে। আমি দিলীপের বিয়ের সময় উপস্থিত ছিলাম। তো বিপাশার কথা অনেকে বলেছে, বললে অনেক বলতে হবে। তো 6-7 বছর আগে আমার সুর করা একটা গান করেছিল বিপাশা, মৌলিক গান, এবং পলাশ আমার পাশে আছে, সেও করেছিল আমার সুর করা একটা গান। অ্যালবাম ছিল বিপন্ন পৃথিবী, যেখানে সুজিত মোস্তফা করেছেন, হৈমন্ত শুক্লা দুইটা গান করেছেন ওইতে। তো বিপাশা খুব মানে নিজেকে খুব গর্বিত মনে করেছিল। আমার বললো, স্যার আমি হৈমন্ত শুক্লার অ্যালবামের সাথে গান করেছি। ওই গানটা খুব জনপ্রিয়তা পেয়েছিল। আমি জানি না, মাঝখানে রফিক সুলেমান ওটা ফেসবুকে দিয়েছিল, বিপাশা যেদিন মারা গেল সেদিন থেকে। তো এর মধ্যেও তো সবসময় অসুস্থ, আমি দিলীপের কাছ থেকেই শুনতাম। ভিতরে ভিতরে ও কিন্তু দারুণভাবে ভেঙে গিয়েছিল অসুস্থতার কারণে। তো মারা যাওয়ার এক মাস আগে আমার সাথে কথা হলো, বললো কি, কবির ভাই আমি আর একটা মৌলিক গান করব। তো সেই অর্থে আমি কেজি মোস্তফা সাহেব, নাম করা গীতিকার, উনিও মারা গেছেন, ওনার লেখা একটা গান আমি তৈরি করেছিলাম, বিপাশাকে দিয়ে গাওয়াবো। বিপাশা নিজেই বললো যে স্যার আমার গলাটা এখন ভালো না, আমি একটু সুস্থ হলে আপনার কাছে আসবো। তো ওই তো পরপারে চলে গেছে। এখন আমরা তার জন্য আমরা আফসোস করি সবসময়। দিলীপও ভেঙে পড়েছে। দিলীপকে আমরা সবাই সঙ্গ দিব, এবং দিলীপ প্রত্যেক মঙ্গলবারই আমার বাসায় আসে সন্ধ্যায়, আমরা একটা গিটার আসর করি ওখানে। তা আমি আমার মতো করে গাইব, ভুল থাকতে পারে, এখানে অনেক গুণী শিল্পী আছেন নজরুলগীতির, পলাশ তো আছেই, পলাশকে ধন্যবাদ যে আমার সাথে সে সহযোগিতা করছে হারমোনিয়ামে। গঙ্গা সিন্ধু নর্মদা কাবেরী যমুনা ওই বহিয়া চলেছে আগের মতো, কই রে আগের মানুষ কই? গঙ্গা সিন্ধু নর্মদা কাবেরী যমুনা বহিয়া চলেছে আগের মতো, কই রে আগের মানুষ কই? গঙ্গা সিন্ধু নর্মদা। মনস্তব্ধ সে হিমালয় তেমনি অটল মহিমাময়, নাহি তার সাথে সেই ধ্যানী ঋষি, আমরা আর সে জাতি নই। আছে আকাশ সেই ইন্দ্র নাই, কৈলাসে সে যোগীন্দ্র নাই। আছে আকাশ সেই ইন্দ্র নাই, কৈলাসে সে যোগীন্দ্র নাই। অন্নদা সুত ভিক্ষা চায়, কি কহিব এরে কপাল কই, কই রে আগের মানুষ কই? গঙ্গা সিন্ধু নর্মদা কাবেরী যমুনায় বহিয়া চলেছে আগের মতো, কই রে আগের মানুষ কই? গঙ্গা সিন্ধু নর্মদা। সেই আগ্রা সেই দিল্লি ভাই আছে পড়ে সে বাদশা নাই, নাহি কোহিনূর ময়ূর তখ্ত নাই বাহিনী বিশ্বজয়ী। আমরা জানি না, জানি না কেউ, কূলে বসে কত গনিব ঢেউ। আমরা জানি না, জানি না কেউ, কূলে বসে কত গনিব ঢেউ। দেখিয়াছি কত দেখিব এই নিঠুর বিধি লীলা কতই, কই রে আগের মানুষ কই? গঙ্গা সিন্ধু নর্মদা কাবেরী যমুনায় বহিয়া চলেছে আগের মতো, কই রে আগের মানুষ কই? গঙ্গা সিন্ধু নর্মদা। ধন্যবাদ সবাইকে।